ডিম আলুর সমুচা তৈরি করতে যে সকল উপকরণ লাগছে সেগুলো হলো ডো তৈরির জন্য আটা হাফ কাপ, লবণ স্বাদ মতো, তেল হাফ টেবিল চামচ, পানি পরিমাণ মতো। কোটিংয়ের জন্য আটা হাফ কাপ, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া তিন ভাগের এক চা চামচ, পানি পরিমাণ মতো। পুর তৈরির জন্য সিদ্ধ আলু দুইটি, ডিম একটি, পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ, কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ, ধনে পাতা কুচি দুই টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো এক চা চামচ, লবণ স্বাদ মতো এবং ভাজার জন্য তেল পরিমাণ মতো। প্রস্তুত প্রণালী: প্রথমে একটি মিক্সিং বোলে আটা, লবণ ও তেল নিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। অল্প অল্প নর্মাল পানি মিশিয়ে একটি ডো তৈরি করে নিন। ডোটি খুব বেশি নরম বা শক্ত হবে না। ডোয়ের উপরে সামান্য তেল মেখে ঢেকে রাখুন। এবার সেদ্ধ আলু ও ডিম নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিন। এতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো ও লবণ দিয়ে হালকা হাতে একসাথে মেখে নিন। ডোটি ভালোভাবে মথে নিয়ে সমান ভাগে ছয়টি লেচি কেটে নিন। লেচিগুলো বাটিতে নিয়ে ঢেকে রাখুন। এবার এক টুকরো লেচি মথে নিয়ে গোল করে নিন। সামান্য আটা ছিটিয়ে দিয়ে একটি রুটি বেলে নিন। একইভাবে আরও দুইটি রুটি বেলে নিন। একটি রুটির উপরে চারপাশ একটু খালি রেখে কিছুটা পুর সমানভাবে ছড়িয়ে দিন। খালি অংশটুকুতে সামান্য পানি লাগিয়ে নিন। আরেকটি রুটি দিয়ে ঢেকে হালকা চেপে নিন। এই রুটিটিতেও একইভাবে পুর ছড়িয়ে চারপাশে পানি লাগিয়ে নিন। এর উপরে আরেকটি রুটি দিয়ে ঢেকে চারপাশটা ভালোভাবে চেপে রুটিগুলো একসাথে লাগিয়ে নিন। একটি ছুরি দিয়ে রুটিটির চারপাশ কেটে চার কোনা করে নিন এবং রুটিটি উল্টিয়ে নিন। এবার রুটিটি চার ভাগ করে নিন এবং প্রতিটি ভাগ কোনাকুনিভাবে দুই টুকরো করে নিন। এবার একটি মিক্সিং বোলে ময়দা, লবণ ও মরিচ গুঁড়ো মিশিয়ে নিন। অল্প অল্প করে পানি মিশিয়ে মোটামুটি পাতলা একটি ব্যাটার তৈরি করুন। এবার চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল হালকা গরম করে নিন। টুকরোগুলো একটি একটি করে ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দিন। চুলার আঁচ মাঝারিতে রেখে উল্টে পাল্টে ভেজে নিন। গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিন। একইভাবে সবগুলো সমুচা ভেজে নিন। এবার সার্ভিং বলে নিয়ে গরম গরম পরিবেশন করুন মুচমুচে ডিম আলুর সমুচা।